আমরা যখন ক্লাস ফোরে পড়ি তখন আমাদের এক ম্যাম ফারজানা আহমেদ বাপ্পি ম্যাম রক্তের অভাবে মারা যান। তো তারপর থেকে রক্ত নিয়ে আমার মাথার মধ্যে ঘুরতো যে কেন এর অভাব পড়বে। তো যখন আমার বয়স আঠারো হয় তারপর থেকে আমি নিয়মিত রক্তদান করি এবং রক্ত নিয়ে কাজ করি।
চতুর্থ শ্রেণীতে পড়ার সময় রক্তের অভাবে প্রিয় শিক্ষকের মৃত্যু শোক ভুলতে পারেনি এ যুবক। মানবিক তাগিদ থেকে একাদশ শ্রেণীতে ওঠার পর শুরু মানুষকে রক্ত দেয়া। এই রক্ত সৈনিকের মতো চট্টগ্রামের সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক ভিত্তিক চারটি রক্তদাতা গ্রুপ কাজ করছে। গুরুতর অসুস্থ কারো রক্তের জন্য স্বজনরা যখন দিশেহারা, তখন বিভিন্ন হাসপাতাল থেকে ফোন পেয়ে রক্তদাতাদের নিয়ে ছুটে আসে তারা।
আমরা এই জীবন রক্ষার জন্য কিন্তু বিভিন্ন গ্রুপের সাথে একসাথে হয়ে কাজগুলো করতেছি।
এইরকম একটা রুগী আছে, এরকম গ্রুপ লাগতেছে, তখন ওরা অনলাইনের মাধ্যমে বিভিন্ন সাথে ডোনারের সাথে যোগাযোগ করার পরে আমাদের সাথে এখানে এসে রক্ত দেয়।
ফেসবুকে নিজেদের পেজে স্ট্যাটাস দিয়ে এবং ওয়ালে বার্তা পোস্টের পাশাপাশি ব্যক্তিগত যোগাযোগের মাধ্যমে এলাকাভিত্তিক দল গড়ে মানুষের জন্য রক্ত সংগ্রহ করে এসব গ্রুপ।
আমাদের ধরেন একটা ফোন আসলো, ফোনে বললো আমাদের এত ব্যাগ ব্লাডের দরকার। আমরা কি করি, ফেসবুকে আমাদের গ্রুপের মধ্যে পোস্টটা দিয়ে দিই, কেউ না কেউ আসলে যোগাযোগ করে, রোগীর অ্যাটেন্ডেন্সের নাম্বারটা দেওয়া থাকে, তারা তারা যোগাযোগ করে, তারা ব্লাডটা ম্যানেজ করে ফেলে।
সংকটাপন্ন রোগীকে বাঁচাতে বিভিন্ন গ্রুপ ডোনার নিয়ে এগিয়ে আসে অন্যদের ডাকে। এতে কমেছে পেশাদার রক্তদাতাদের দাপট।
প্রতিদিনই আমাদের রিকোয়েস্ট আসতেছে এবং আমরা যত সম্ভব যতটুকু পারতেছি ওইভাবে করে আমরা রিকোয়েস্টটা সাধ্য চেষ্টা মতো মানে পূরণ করার জন্য ট্রাই করতেছি।
রক্ত সৈনিকদের অনুরোধ, অমূলক ভয়ে অভিভাবকরা যেন তাদের সন্তানদের রক্তদানে বাধা না দেয়।
বিশেষ করে ফ্যামিলি যারা থাকেন, বাপ মা ভাই বোন, তাদেরকে বলতে চাই যে আপনাদের ছেলে মেয়েরা, বিশেষ করে যার যার বড় ভাই ছোট ভাই দিতে চাইতেছে, বড় ভাই যাতে তাদেরকে মানা না করে।
চট্টগ্রামে অনলাইন অফলাইন মিলে স্বেচ্ছাসেবী রক্তদাতা গ্রুপের দু হাজার সদস্য সক্রিয়ভাবে কাজ করছে। হাজারা শিউলি, সময় সংবাদ, চট্টগ্রাম।